স্থানীয় সরকার নির্বাচন নিয়ে নতুন পরিকল্পনার কথা জানিয়েছে নির্বাচন ব্যবস্থা সংস্কার বিষয়ক কমিশন। শনিবার নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের অন্যতম সদস্য ও স্থানীয় সরকার বিশেষজ্ঞ ডক্টর তোফায়েল আহমেদ সাংবাদিকদের কাছে নির্বাচন ভবনে এ কথা জানান। তিনি বলেন, নাগরিক সমাজের সঙ্গে আমরা যে মতবিনিময় করেছি সেখানে সবার অভিমত হচ্ছে স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হওয়া উচিত, কারণ স্থানীয় নির্বাচন করার কারণে আমাদের কমিশনের সক্ষমতা বাড়বে, টেস্ট হয়ে যাবে। এছাড়া জাতীয় নির্বাচনের জন্য স্থানীয় পর্যায়ে যে সাপোর্ট দরকার হবে তা নিশ্চিত হয়ে যাবে। ডক্টর তোফায়েল আহমেদ বলেন, আমার প্রশ্ন হচ্ছে জাতীয় নির্বাচন একটা আর স্থানীয় নির্বাচন পাঁচটা। পাঁচটি স্থানীয় নির্বাচনের মধ্যে তিনটি নির্বাচন ইউনিয়ন পৌরসভা এবং উপজেলা জাতীয় নির্বাচন। পাঁচটার মধ্যে তিনটা নির্বাচন ইউনিয়ন পৌরসভা এবং উপজেলা জাতীয় নির্বাচন নেশন ওয়াইড হয়, আর সিটি হয়তো লোকালাইজড। এখানে নির্বাচনের আগে যদি নির্বাচনে যাই তাহলে যে সংস্কারের কথা বলা হচ্ছে তা ঝুলে যাবে। কারণ এখন আমাদের যে চিন্তাভাবনা, স্থানীয় নির্বাচন যেটা আছে সেটা কোনো সিস্টেম না, আলাদা আলাদা প্রতিষ্ঠান আলাদা আলাদা আইন দ্বারা পরিচালিত হয়, কোনো কম্প্রিহেন্সিভ সিস্টেম নাই। এই সংস্কারের বড় কাজ হবে একটা সিস্টেম ডেভেলপ করে দেওয়া। তিনি বলেন, এখন সিস্টেম কি হবে? যে সিস্টেম আছে সেটা আইয়ুব খানের ভাবনা রেখে করা হয়েছে।
লক্ষ লোকের এনগেজমেন্ট হয়েছে। এতগুলো শিডিউল করতে গিয়ে প্রায় 225 দিনের মতো সময় লেগেছে। এই জিনিসটা আমরা যদি এই রিফর্মটা করি, লোকাল গভর্নমেন্টটাকে যদি আমরা পার্লামেন্টারি সিস্টেমে নিয়ে আসি, তাহলে ইউনিয়ন, উপজেলা, জেলা, পৌরসভা, সিটি কর্পোরেশন এগুলো একই শিডিউলে যদি করতে চাই, করতে পারি, তাহলে আমার খরচ চলে আসবে 600 কোটি টাকার মধ্যে।
ইউনিয়ন পরিষদের 10 বছর পরে উপজেলা, তার 10 বছর পর উপজেলা পরিষদ হয়েছে। এতে করে কম্প্রিহেন্সিভ কিছু হয় নাই। এই সিস্টেম করার জন্য এখন মোক্ষম সময়, কেননা বেশিরভাগ স্থানীয় সরকার কিন্তু নেই, কেবল ইউপি আছে। কাজেই ছবি আঁকার এটাই সময়। আমরা যদি সিস্টেম করতে পারি, একটা কম্প্রিহেন্সিভ আইন হবে, সেই আইনের মধ্যে সব প্রতিষ্ঠান চলে আসবে। এতে একটা তফসিল দিয়ে সবগুলো নির্বাচন করতে পারবো। Shahriar Tausif, Dainik Samachar, Dhaka.